আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো সকলকে জানাই শুভেচ্ছা Mistar blogger KsB YouTube channel এবং Mistar blogger KsB Facebook page. তো আজকের বিষয়টা হচ্ছে সৌদি আরবের কাজ সম্পর্কে। সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং কথাগুলি শুনবেন শেষ পর্যন্ত, এটাই আমার অনুরোধ। তো সর্বপ্রথম অনুরোধ রইল আমার চ্যানেলটা এবং ফেসবুক পেজ ফলো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আপনাদের উৎসাহ ছাড়া এগোতে পারবো না। তো আজকে যে কথাগুলি বলবো এটা অবশ্যই অন্যান্য ভিডিওর থেকে একটু আলাদা ধরনের চেষ্টা করব, কেননা আমি একদম রিয়েল এবং বাস্তব যেটা আমি নিজে দেখছি এবং দেখতেছি আমি সেটাই বলবো। আজকে চার বছর যাবত আমি সৌদি আরবে আছি, তো যা আমি নিজের চোখে দেখতেছি যে ইদানিং বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ লোক আসতেছে এবং এসে পড়েছে অলরেডি এবং আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। ভাই বিশ্বাস করেন, এখানে কাজ ছাড়া লোক, যারা কাজ জানা ছাড়া লোক, কাজ জানেন না ভাই, তাদের জন্য ভালো কিছু করার এবং ভালো কিছু হওয়ার প্রচুর পরিমাণ সমস্যা হচ্ছে। আর যারা কাজ জানেন তাদের জন্য welcome, আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। তো যে কাজগুলি জেনে আসবেন আমি সেগুলি সম্পর্কে কিছু বলবো, যেটা আমি আমার নিজ চোখে দেখতেছি। এখন এই মুহূর্তে সৌদি আরবের যে কাজের ডিমান্ড, প্রচুর পরিমাণ যে কাজগুলি আছে আমি সেগুলি বলার চেষ্টা করব এবং আমি রিয়েল আমার চোখে যেগুলি দেখতেছি সেগুলি বলবো। সর্বপ্রথম হচ্ছে ড্রাইভার, যারা ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন, ড্রাইভিংটা খুব পারফেক্টলি ড্রাইভিং করতে পারেন, তাদের জন্য সৌদি আরবে অবশ্যই ভালো কিছু হবে এবং হচ্ছে, এটা আমার নিজের চোখে দেখা। যেমন এই দেশে যারা হেভি ড্রাইভার, যারা বড় বড় গাড়িগুলি চালায়, বড় বড় ট্রাক, তো সৌদিতে বলা হয় গেল্লাপ, আরবিতে গেল্লাপ বলে, তো এই ট্রাকগুলি যারা চালায় তাদের জন্য ভাই বিশাল পরিমাণ ভালো কিছু অপেক্ষা করতেছে। তারা দয়া করে হেভি ড্রাইভার হয়ে হেভি ড্রাইভিং কাজটা শিখে আপনারা সৌদি আরবে আসেন। এখানে বড় বড় মরুভূমিগুলির মধ্যে নতুন করে শহর উঠাচ্ছে, একদম নতুন শহর হতে গেলে যা যা প্রয়োজন, তো এখানে বড় বড় হেভি ড্রাইভার যারা বড় বড় গাড়ির কাজ প্রচুর পরিমাণ ডিমান্ড, প্রচুর পরিমাণ। যেমন বালু বালু নিতেছে, পাথর আনতেছে, তারপর বালু খোদাই করতেছে। আর খোদাই করতে গেলে প্রয়োজন জেসিবি, অতএব বেকু যেটাকে বলে আমরা গ্রামের ভাষায়, এটার ড্রাইভারেরও প্রচুর পরিমাণ চাহিদা ভাই। দয়া করে এই কাজটা শিখে আন শিখে আসবেন। এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের যারা মেশনের কাজ জানেন, স্টিল পিকচার, তাদের জন্য প্রচুর পরিমাণ ডিমান্ড, প্রচুর পরিমাণ। যারা বলে সৌদি আরবের অবস্থা ভালো না, যারা বলে সৌদি আরবের এখন বর্তমান পরিস্থিতি খুব খারাপ, ভাই এটা বুঝতে হবে কাদের জন্য। কথাটা ঠিক আছে, যারা বলতেছে এটাও বাস্তব কথাই বলতেছে, কিন্তু এটা কাদের জন্য? যারা আনস্কিল ওয়ার্কার, কাজ জানে না, কাজ জানে না, তারা প্রতি প্রতিদিন ফ্লাইট হতে হইতাছে ভাই, প্রতিদিন ফ্লাইট হইতাছে, প্রতিদিন লোকজন আসতেছে বিভিন্ন শহরে, দাম্মাম, Riyadh, Jeddah, Al Qassim, Hail, Tabuk, Jizan, Najran, প্রত্যেকটা শহরে প্রতিদিন বাংলাদেশ থেকে লোক আসতেছে ভাই। এখানে আনস্কিল ওয়ার্কার প্রচুর পরিমাণ। তো আপনার একটা স্কিল, একটা কাজ শিখে আসেন, আপনার জন্য সৌদি আরবে ভালো কিছু আছে। কারণ সৌদি আরবে একটা মিশন হচ্ছে দু হাজার ত্রিশ সাল। তো এটার জন্য এখানে অনেক স্টেডিয়াম হইতাছে, তারপর আপনার অনেক ভালো ভালো প্রজেক্ট উঠাইতেছে বড় বড় কোম্পানিগুলি। দেখেন একটা এখানে কিন্তু অনেক মরুভূমি এলাকা, তো অনেক এই মরুভূমির মধ্যে বিশাল পরিমাণে একটা জায়গা নিয়ে একটা নতুন শহর উঠা উঠাইতেছে। আর নতুন শহর উঠানোর জন্য এটা এক প্রত্যেকটা শহরেই বড় বড় প্রজেক্ট, বড় বড় মরুভূমিগুলি তারা নতুন করে শহর উঠাচ্ছে। আর একটা শহর উঠানোর জন্য যা যা প্রয়োজন, রাস্তা প্রয়োজন, ভালো ভালো বিল্ডিং, ভালো ভালো রুম, ভালো ভালো অফিস আদালত, যা যা প্রয়োজন সব কিছু করতেছে। এই জন্য এই কাজগুলি শিখে আসবেন। আচ্ছা, তারপর হচ্ছে কফি শপ। যারা কফি শপে আনস্কিল, অতএব যারা কাজ জানেন না, কফি মেকার না, তাদের বেতন হয় এক হাজার থেকে বারোশো টাকা, আমার নিজ চোখে দেখা। আর যারা কফি শপের কাজ জানেন, অর্থাৎ কফি মেকার, তাদের স্যালারি দুই থেকে আড়াই হাজার টাকা হয়। তো কফি শপের কাজ, কারণ এখানে প্রচুর পরিমাণ কফি শপ, প্রত্যেকটা পেট্রোল পাম্পে কফি শপ আছে। তো এটা আমরা সৌদি আরবে আসি, আমরা জানি, আমরা নিজ চোখে দেখতাছি। তো কফি শপের কাজ শিখে আসবেন, ভালো স্যালারি, আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। তারপরে এসি টেকনিশিয়ান এবং ফ্রিজ, এসি ফ্রিজের টেকনিশিয়ান, এখানে প্রত্যেকটা মার্কেটে, বাঙালি মার্কেট, বাঙালি মার্কেট ছাড়াও যেগুলি দোকান আছে, মানে এই দোকানগুলি থেকে এসি টেকনিশিয়ান, তারপর ফ্রিজের টেকনিশিয়ান, যারা কাজ জানে তারা দৈনিক কাজে যাইতে পারতেছে এই দোকানগুলি থেকে। তো এই কাজগুলি শিখে আসবেন, প্রচুর পরিমাণ ডিম্যান্ড। আর বিল্ডিং কনস্ট্রাকশনে যেগুলি বললাম, মেশনের কাজ, স্টিল পিকচারের কাজ, ফাইভ ফিল্টার, এগুলি কাজ শিখে আসবেন। বা শিকার মতো অনেক কিছু আছে, কিন্তু এগুলি আমি যেগুলি বলতেছি এগুলি একদম রিয়েল, আমার চোখে দেখা, প্রচুর পরিমাণ ইনকাম হইতাছে। কারণ আমি আমি চাচ্ছি আমার এই ভিডিওটার মাধ্যমে যেন সবাই জানতে পারে, যারা না জানে তাদের জন্য, তারা জেনে বুঝে কাজ শিখে আসেন, ভালো ইনকাম করেন, ভালো রেমিটেন্স আমার দেশে পাঠান, এতে আমার দেশের উন্নত হবে। আর যারা আনস্কিল ওয়ার্কার আসবেন, ভাই বিশ্বাস করেন আপনি খরচপাতি করে বেশি কিছু একটা করতে পারবেন না। হ্যাঁ পারবেন, অনেক টাইম লাগবে, লং টাইম হয়ে যাবে। কারণ আমি তো চার বছর যাবৎ আছি, আমি জানি। কারণ এখানে একটা লোকের খরচ সর্বনিম্ন পাঁচশো রিয়াল, সর্বনিম্ন, একদম একদম রিয়েল কথা এটা। তারপর আপনার যে কোনো গাড়ির মেকানিক প্রচুর পরিমাণ ডিমান্ড। আমি যেখানে বর্তমান আছি সেখান থেকে আমার রুমের কাছে একটা গ্যারেজ আছে, এখানে আমি তাদের সাথে আলো আলোচনা করছি, বাঙালি ভাই, নেপালি ভাই, পাকিস্তানি ভাই, তাদের সাথে আলোচনা করছি, তাদের প্রচুর ডিমান্ড। আচ্ছা, তারপর আছে ইলেকট্রিক্যালের কাজ, যারা ইলেকট্রিশিয়ান টেকনিশিয়ান তাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। আপনারা ইলেকট্রিক্যাল কাজটা শিখে আসেন, আপনার জন্য সৌদি আরবে কোনো কিছুর অভাব হবে না। একদম আমার রিয়েল যেগুলি চোখে দেখা আমি সেগুলি বলতেছি ভাই, কারণ আমি ইদানিং প্রচুর পরিমাণ লোক বাংলাদেশ থেকে আসতেছে, অনেক আনস্কিল ওয়ার্কার, শুধু আনস্কিল ওয়ার্কার আমি আমার নিজ চোখে যেটা দেখা। এই জন্যে বলতেছি ভাই, আপনারা কাজ শিখে আসেন, ভালো কিছু করতে পারবেন, নিজের ফ্যামিলিকে সুখে রাখতে পারবেন, নিজে সুখী থাকতে পারবেন, একটা কিছু করতে পারবেন। তারপর আমার দেশে রেমিটেন্স যাবে, হাই কোয়ালিটির রেমিটেন্স, উচ্চমানের রেমিটেন্স। আপনারা আনস্কিল ওয়ার্কার হয়ে যদি আসেন, এক হাজার বারোশো রিয়াল স্যালারি হবে, এখান থেকে চারশো পাঁচশো টাকা আপনি নিজের খরচ যাবে, এটা একেবারে সর্বনিম্ন। আর যারা যারা একটু ধূমপান করেন তাদের খরচ তো আরও প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ। তো এই জন্যে বলতেছি যে কোনো একটা কাজ শিখে আসেন, সৌদি আরবে আপনার জন্য ভালো কিছু অবশ্যই অবশ্যই হবে। এবং সর্বশেষ কথা হচ্ছে ভাই ধৈর্য। এখানে ধৈর্য হারা লোক যারা ধৈর্য হারা হয়ে গেছেন তারা কিছুই করতে পারেন নাই, শুধু দেখছি রাস্তাঘাটে কাজ না পেয়ে রাস্তাঘাটে ঘুরতেছে, কাজ কাম নাই, নিজেও খাইতে পাইতেছে না, অনেক কষ্টে আছে। তো ধৈর্য হারা হবেন না, ধৈর্য হারা লোকজন কোনো কিছুই করতে পারে না। আর সর্বশেষ কথা হচ্ছে এদেশের আইন কানুন নিয়ম কানুন খুব পুক্ত, খুব সুন্দর। যারা ড্রাইভিং ড্রাইভিংয়ের বিষয়ে যে প্রথমে আলোচনাগুলি করেছিলাম, এখানে রাস্তাঘাটে প্রত্যেকটা রাস্তাঘাটে একটা স্পিড লিমিট আছে, প্রত্যেকটা রাস্তাঘাটে চলার একটা সুন্দর নিয়ম আছে। এখানে প্রচুর পরিমাণ ডিম্যান্ড এই কাজগুলি, বড় বড় গেল্লাব যেটাকে বলে আমরা আমরা বলি গ্রাম্য ভাষায় বড় বড় ট্রাক বা বড় বড় গাড়িগুলি, হেভি ড্রাইভার যারা, তারা তাদের জন্য সৌদি আরবে প্রচুর পরিমাণ ডিম্যান্ড। তো আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে আমি আরও উৎসাহ পাবো এবং আরও ভিডিও বানাতে পারবো, আর আমি রিয়েল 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 তথ্যগুলি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।